আনারুল ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
এখানে চলে আসুন, আপনাকে রিসিভ করবেন। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বারবার সত্ত্বেও ঘোরাঘুরি করেন। তৌহিদ বলছি, তোমাকে বিশেষ করে আমি অনেক মহিলারা দেখছি বাচ্চা নিয়ে আপনারা সামনে থেকে ঘোরাঘুরি করছেন। যখন ঘোড়া আসে তখন এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, কাউকে বিশ্বাস করে না। ঘোড়া রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করবেন এবং পশ্চিম পাশে রাস্তা পর্যন্ত কোনো দোকান থাকবে না। যদি দোকান থাকে আমি স্বেচ্ছাসেবক ভাই দিয়ে ওই দোকানকে গুটিয়ে দেবো। কারণ স্বেচ্ছাসেবক বাহিনী ভাবে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন ওই দায়িত্ব কমিটি গ্রহণ করবে না, গ্রহণ করবে না। আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে ঘোড়া এখনই ঘোড়া ছেড়ে দিচ্ছে, এখনই ঘোড়া ছেড়ে দিচ্ছে। আমাদের মোবাইলে বলেছে, মোবাইলে বলেছে। আপনারা সরে দেখুন, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা যে আয়োজন করেছি এই আয়োজনকে আপনারা বিঘ্নিত করবার কেউ চেষ্টা করবেন না, কেউ চেষ্টা করবেন না। সুযোগ্য চেয়ারম্যান আরো উপস্থিত থাকবেন 6 নং বাগুটি ইউনিয়নের বিএনপি সুযোগ্য সভাপতি বলছেন, থানা বিএনপির যুবদল নেতা আশিস নন্দী, আশিস নন্দী, আশিস নন্দী আর উপস্থিত আছেন 6 নং বাগুটি ইউনিয়ন এবং থানা বিএনপির অন্যতম নেতা কুদ্দুস ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। ঘোড়া চলে গেছে, ঘোড়া চলে গেছে, আপনারা সরে যান। কথা না শুনলে আপনারা লাঠি বলে সরা দেন, সরা দেন, সরা দেন। আপনারা যখন কথা শুনবে না তখন লাঠি চার্জ করুন এবং আমরা হইহুল্লা করার চেষ্টা করবেন না। আমরা আনসার হলে বুঝতে পারবো কোন ঘোড়া সেকেন্ড নাম্বার কত। আপনারা সরে যান, আপনারা সরে যান, ঘোড়া ঘোড়া উঠলো, ঘোড়া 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 উঠলো, আপনারা সরে যান, সরে যান, সরে যান, সরে যান। আপনারা বারবার বলা সত্ত্বেও দুটো ঘোড়া চলে যান, সাথে সাথে ব্লক করার চেষ্টা করবেন না, কারণ ব্লক করে গেলে অনেক ঘোড়া আসতেছে, অনেক ঘোড়া আসে, আপনারা সরে যান। কারণ ঘোড়া যখন আপনার আঘাত পাবে আপনি হয়তো আপনার হয়তো এখন হসপিটালে যেতে হবে, হসপিটালে গিয়ে যাবেন। ঘোড়া চলে যান, ঘোড়া, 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 সরে যান, সরে যান, ঘোড়া সরে যান। আপনারা কি নতুন দাবর দেখতে এসেছেন নাকি? কারণ আমাদের এখানে 27টি ঘোড়ার প্রতিযোগিতা হচ্ছে। 27টি ঘোড়া আমার মনে হয় না ধারে পাশে কোনো আড়ঙে এসেছে, ধারে পাশে কোনো আড়ঙে এসেছে। আমরা সুদূর কয়রা থেকে আমাদের এখানে ঘোড়া আমন্ত্রিত আছে, আমন্ত্রিত আছে এবং এই অঞ্চলের যত নামি দামি ঘোড়া আমাদের মাঝে উপস্থিত আছে, উপস্থিত আছে। আপনারা ঘোড়া কবি, তুই কি ঘোড়া ধরে যাচ্ছিস? তুই কি ঘোড়া ধরে যাচ্ছিস? ঘোড়া যারা ধরবেন তারা ছাড়া কেউ এখানে রিপোর্ট করতে আসবেন না, কেউ রিপোর্ট করতে আসবেন না, কেউ হইহুল্লা করবেন না। চলো।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। এই ঘোড়া, প্রথম ঘোড়া ধরবো কাদের মোল্লা। যারা ঘোড়া ধরবেন তাদের রিপোর্ট ছাড়া আমরা কোনো রিপোর্ট এখানে সংগ্রহ করবেন না এবং কোনো স্বেচ্ছাসেবক ভাই এখানে রিপোর্ট দিবেন না, কারণ আমাদের ঘোড়া ধরা দায়িত্ব যারা আছেন ওনারা আমাদের অভিজ্ঞ লোক। আমাদের ভাই কোনো ঘোড়া নাই, এখানে দুর্নীতির সুযোগ নাই, দুর্নীতির কোনো সুযোগ নাই, আপনারা চলে যান। কি?